এসো এসো এসো, ধর ধর, এই ধর, সব কটাকে নিয়ে যা। চল চল। মা, মারে, ঠাকুরমশাই, মা, মা,
বাবা, বাবা,
আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসেছি ওদের নিয়ে, কিন্তু এর মধ্যে এত কিছু হয়ে গেল।
আপনারা প্লিজ এভাবে চলে যাবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ। আসলে আমার শরীরটা না একটু খারাপ লাগছিল, তাই এরকম আমি করে ফেলেছি। Very very sorry.
Please আপনারা বসুন।
বসার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, ও তো আপনার কাছে দুঃখ প্রকাশ করলো, বলুন আসলে আজকে সত্যি ওর শরীরটা খুব খারাপ।
হ্যাঁ, ওর এতটাই শরীর খারাপ লাগছিল যে আমাদের দিকে তাকানোর প্রয়োজন বোধ করলো না। এতটাই অসুস্থ আপনাদের মেয়ে। আমাদের কোনো মান সম্মান নেই।
দেখুন, আপনাদের যদি খারাপ লেগে থাকে তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু বিশ্বাস করুন আপনাদেরকে কোনো রকম অসম্মান করার উদ্দেশ্য ওর ছিল না। প্লিজ প্লিজ আপনারা এইভাবে চলে যাবেন না, প্লিজ।
দেখুন, বৌঠান যখন বলছেন তখন ব্যাপারটা সিরিয়াস, আর সত্যিই তো এরকম কিছু আমরা আশা করিনি।
বলছি কি, বড় মা যখন নিজে থেকে ক্ষমা চাইছে বলছে, তখন থাক না।
ইন্দিরা, বৌদি যখন বলছে কেন বলছে সেটা বোঝবার চেষ্টা করো। তাছাড়া আবেগ, ইমোশন এসব দিয়ে সবসময় সবকিছু হয় না।
Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।